আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দুটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলি দেখলে তোমাদের একটি ধারণা হবে যে কি ধরনের প্রশ্ন আসছে, এবং তোমরা কিন্তু মনে করো না যে এই প্রশ্নপত্রগুলোই তোমাদের আসবে। অনেকেই আমাকে লেখো যে এই প্রশ্নটাই কি আমাদের আসবে, না, এই প্রশ্নটা তোমাদের আসবে না, কিন্তু এর থেকে বেশ কয়েকটি প্রশ্ন তোমরা কিন্তু কমন পেতে পারো। তাহলে এসো আমরা দেখে নিই দুটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। আমি এইভাবে তোমাদের ভিডিও দিতেই থাকবো তোমাদের মাধ্যমিক অবধি। আমি এবং আমার চ্যানেল রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই আমাদের প্রথম একটি স্কুলের বাংলার তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র MCQ এর উত্তর সহ। প্রথম প্রশ্ন, বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই কি করেন? অধ্যাপনা করেন। মন্দির, গৃহ, চিমনি, জলতরঙ্গ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় যুদ্ধের আগুনে। তোমাদের সিলেবাসে যে কবিতাগুলি রয়েছে সেখান থেকে লাইন তুলেও কিন্তু তোমাদের এইভাবে MCQ আসতে পারে। আমাদের কাছে দূরে ছড়ানো রয়েছে শিশুদের সব। সাম্রাজ্য লিপ্সু মানুষের কাছে আদি প্রকৃতির মানব রূপ ছিল অপরিচিত। প্রাবন্ধিক শ্রীপান্থ বর্ণিত সোনার অঙ্গ হীরের হৃদয়যুক্ত কলমটির মূল্য 2500 পাউন্ড। বহুরূপী জীবন শুধুমাত্র কি আশা করে? স্বীকৃতি। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, লঙ্কার কাঁপার কারণ হল মেঘনাদের ধনুকের টঙ্কার। নূতনের কেতন কথাটির অর্থ হল স্বাধীনতার বার্তাবাহী পতাকা। আর্দালি অপূর্বর জন্য আগে থেকে কি রেখে গিয়েছিলেন? খাবার ও জল। সমুদ্র তীরে নিপতিতা পদ্মাবতীর অবস্থার তুলনা করা হয়েছে সদা হাস্যময় পুতুলের সঙ্গে। পরের প্রশ্ন, অমৃত ইসাবের সাথে কুস্তি করতে রাজি ছিল না কি কারণে? অমৃতের জামা নোংরা হতে পারে বা ছিঁড়ে যেতে পারে এই আশঙ্কায়। যাঁর নামানুসারে নাম ভারতবর্ষ, তিনি হলেন ভরত রাজা। মানব সভ্যতার অশুভ সংকেত বহনকারী যে দুটি পাখির কথা কবিতায় বলা হয়েছে সেগুলি হল শকুন ও চিল। সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার কাঁদার কারণ হল জলের অভাবে নদী ক্ষীণস্রোত হয়ে গেছিল। মহিন রথিনের চেয়ে লম্বা। বাক্যটিতে নিম্নরেখ পদটি হল, অর্থাৎ চেয়ে হল অনুসর্গ। রূপক কর্মধারয় সমাসে ব্যবহৃত রূপ কোন ধরনের শব্দ? উপমান শব্দ। যৌগিক বাক্যের একটি দৃষ্টান্ত, যে মানুষ মৃত তার টাকা পয়সার প্রয়োজন নেই। তোমরা দেখে নিলে 17টি এমসিকিউ উত্তরসহ। এবার তোমরা এসএকিউ এর প্রশ্নগুলি দেখে নাও। প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখে নাও ব্যাকরণের প্রশ্ন। ভাববাচ্যের উদাহরণ হলো জন্ম নিল ফাউন্টেন পেন। তোমাদের বাংলা ব্যাকরণে এসএকিউতে মোট 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে দেখে নাও 3-এর দাগেতে প্রশ্নমান 3, 3 মার্কসের তোমাদের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 3.1-এ তোমাদের 2টি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা গল্প থেকে সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত, এবং 3.2-তে তোমাদের 2টি প্রশ্ন থাকবে কবিতা থেকে, তার মধ্যে যে কোনো একটি গল্পের উত্তর লিখতে হবে এবং 2টি কবিতার মধ্যে যে কোনো একটি কবিতার উত্তর তোমাদের লিখতে হবে। প্রশ্নমান 3, যার শব্দসীমা হলো কম বেশি 60টি শব্দ। এরপরে তোমাদের 4-এর দাগেতে বড় প্রশ্ন থাকবে প্রশ্নমান 5-এ 2টি প্রশ্ন থাকবে বাংলা গল্প থেকে তোমাদের সাহিত্য সঞ্চয় পাঠের অন্তর্ভুক্ত থেকে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যার শব্দসীমা কম বেশি 150 শব্দ। এরপরে 5-এর দাগে তোমাদের বাংলা কবিতা থেকে 2টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্নমান হলো 5, কম বেশি 150 শব্দে। 6-এর দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা যে প্রবন্ধ রয়েছে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, সেই দুটির মধ্যে যে কোনো একটির উত্তর তোমাদের লিখতে হবে, এরও প্রশ্নমান হলো 5। 7-এর দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা নাটক সিরাজদৌলা থেকে, এবং সেখানে তোমাদের 2টি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে কম বেশি 125 শব্দের মধ্যে, যার নম্বর হলো 4। তোমাদের নাটক সিরাজদৌলা থেকে তোমাদের 90 নম্বর বাংলা যে লিখিত প্রশ্নপত্র সেখানে এই একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে নাটক থেকে, যার প্রশ্নমান 4। কোনো এমসিকিউ এসএকিউ থাকবে না তোমাদের নাটক থেকে। এরপরে 8-এর দাগে তোমাদের প্রশ্ন থাকবে কোনি থেকে, এখানে তোমাদের 3টি প্রশ্নের মধ্যে যে কোনো 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নমান 5, 2 গুণ 5 করে রয়েছে 10 নাম্বার। তোমাদের সহায়ক গ্রন্থ কোনি থেকেও কিন্তু কোনো এমসিকিউ এসএকিউ অর্থাৎ প্রশ্নমান 1-এর কোনো প্রশ্ন থাকবে না।
প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে নাও। এরপরে 9-এর দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, যার প্রশ্নমান হলো 4। চলিত গদ্যে মানে তোমরা যে ভাষায় কথা বলো সেই ভাষাতেই তোমাদের লিখতে হবে, এখানে সাধু ভাষায় লিখবে না। 10-এর দাগে কম বেশি 150 শব্দে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে তোমাদের থাকবে একটি প্রতিবেদন রচনা এবং একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই দুটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান 5। এবং 11-র দাগেতে তোমাদের থাকবে প্রবন্ধ রচনা। এখানে তোমাদের কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করতে হবে, যার নম্বর হলো 10। এবং তোমরা যখন প্রবন্ধ রচনা করবে অতি অবশ্যই ভূমিকা এইভাবে কিন্তু পয়েন্ট করে লিখবে এবং শেষ করবে উপসংহার দিয়ে। তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার সময় নিজেদের তৈরি করবে, কিভাবে প্রিপারেশান নেবে, কিভাবে লিখলে তোমাদের নম্বর খুব ভালো হবে, তার ওপর আমি কিন্তু আগেও ভিডিও দিয়েছি। এর আগে আমার দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে, ভবিষ্যতেও দিতে থাকবো। তোমরা কিন্তু সেই ভিডিওগুলি দেখো। আশা রাখি তোমাদের পরীক্ষাতে নম্বর বাড়াতে ওই ভিডিওগুলি খুবই উপকারে আসবে। এবার এসো আমরা দেখে নিই দ্বিতীয় আরেকটি স্কুলের প্রশ্নপত্র। আমি প্রথম প্রশ্নপত্রের উত্তর করে দিয়েছি। এসো আমরা দ্বিতীয় প্রশ্নপত্রেরও উত্তরগুলি দেখে নিই। 1.1 প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে এই কথাটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। যাকে খুঁজছে কালচারের কথাটা এবার ভেবে দেখুন, বক্তাকে অপূর্ব। চিরচিহ্ন দিয়ে গেল, কোথায় দিয়ে গেল? অপমানিত ইতিহাসে। স্বাধীন প্রয়োগ নেই বিভক্তির। সকল দুঃখের প্রদীপ জেলে দিলাম, কিসের উদাহরণ? উহ্যকর্তা। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? বাইজি ছদ্মবেশে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু হলেন ইন্দ্রজিৎ। আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। সরল বাক্যে সমাপিকা ক্রিয়ার সংখ্যা হল একটি। ঠান্ডা জল খাওয়া অনুচিত বাক্যটির অর্থগত প্রকারভেদ অনুযায়ী অস্তর্থক। দুঃখেতে ভয় কি? নিম্নরেখ পদটি কোন কারক? দুঃখেতে হল অপমান কারক।
কে বধিল কবে প্রিয়ানুজে? নিম্নরেখ পদটি কোন সমাসের? অর্থাৎ প্রিয়ানুজে হলো কর্মধারয় সমাস। গরু আকাশে ওড়ে, এখানে লঙ্ঘিত হয়েছে যোগ্যতা। ফুরফুর করে বাতাস বইছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে রেখাঙ্কিত পদটি হলো অর্থাৎ বিদ্যাসাগর সম্বোধন পদ। এরপরে দুয়ের দাগেতে তোমরা এসএকিউগুলি দেখে নাও এবং কোনো প্রশ্ন যদি অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে দাগ নম্বর দিয়ে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। এই প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি তোমরা রেডি করো, তাহলে নিশ্চয়ই তোমাদের অনেকটা রেডি হয়ে যাবে। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে না, কিন্তু এর থেকে বেশ কয়েকটি প্রশ্ন তোমরা কমন পাবে। এরপরে 2.4-এর দাগে রয়েছে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন। মোট 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের বাংলা ব্যাকরণে রয়েছে মোট 16 নম্বর, 8টি এমসিকিউ এবং 8টি এসএকিউ এর প্রশ্ন থাকবে, প্রতিটি 1 নম্বরের। আমি আগের প্রশ্নপত্রে যেহেতু তোমাদের প্রশ্নের ধরন বললাম, দুটি প্রশ্নপত্রে কিন্তু তোমাদের প্রশ্নের ধরন একই, তাই আমি এখানে আলাদাভাবে তোমাদের কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসছে সেইটা আর বলছি না। 6-এর দাগে প্রশ্ন দেখে নাও, 7-এর দাগে চরিত্রগুলো রেডি করে যেও এবং এই প্রশ্নটি কোনির সাফল্যের পিছনে ক্ষিতি সিংহের অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলি রেডি করলেই তোমাদের যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু অতি অবশ্যই অতি অনায়াসেই লিখতে পারবে। এরপরে দেখে নাও চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। এরপরে কাল্পনিক সংলাপ রচনা এবং প্রতিবেদন রচনা এবং 11-র দাগে প্রবন্ধ রচনা। আজ আমি তোমাদের দুটি স্কুলের তোমাদের ক্লাস 10-এর টেস্টের প্রশ্নপত্রটি তোমাদের দেখালাম। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।